বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এক অপূর্ব সুন্দর মাখা সন্দেশের recipe, যেটা কিনা খেতে অসম্ভব মজার, অসম্ভব টেস্টি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো বন্ধুরা দেখো, একটু রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি একটু গোল্ড লোনের অফিসে। তো গোল্ড লোন থেকে বেশ কিছুদিন ধরে ফোন করছে, জানোই তো গোল্ড লোনে বেশ কিছু গোল্ড ছিল, বেশ কিছু বলতে গেলে বেশি কিছু না, জাস্ট একটা আংটি ছিল। তো সেই আংটিটা হাজব্যান্ড থাকাকালীন সেটা গোল্ড লোনে দেওয়া ছিল। আর তারপরে গিয়ে আমি দুবার ইন্টারেস্ট দিয়ে এসেছি। আর এদের কি বলতো ওভারডিউটাও কাটে, তো সেই জন্য ভাবলাম যে মেশিনের কিছু টাকা পেমেন্ট করেছিল, সেই টাকা দিয়ে ভাবলাম যে জিনিসটা নিয়েই আসি। তো দেখো উঠে পড়েছি অটোতে, অটোতে করে যাচ্ছি আমাদের বাড়ি থেকে। আমাদের যেখানে মানে গোল্ড লোনের অফিস সেটা হচ্ছে আমতলা, মানে আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, ধরো বলতে পারো আধ ঘন্টা কি কুড়ি মিনিট এরকম হবে অটোতে। তো এটা তো আর রিজার্ভ না, তো একটু দেরি হয় আর কি, জায়গায় জায়গায় প্যাসেঞ্জার তোলে। এই দেখো সিঁড়ি দিয়ে উঠছে মা আর ছেলে, আর আমি পিছন দিয়ে যাচ্ছি, তো সেই জন্যই ভিডিওটা তুলতে পারলাম। তো সেখানে গিয়ে ভিডিও করা অ্যালাউ করবে না হয়তো, তো সেই জন্য করিনি। তো বন্ধুরা আমি দেখো নিয়ে চলে এসেছি, আর বেশি কিছু তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ, আমি একটুখানি আসার সময় একটা জুতো দোকানে ঢুকেছিলাম, বেশ কিছু জুতো কেনা হয়েছে। তো বন্ধুরা দেখো আসার সময় বিরিয়ানির দোকান থেকে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে চলে এলাম। তো এখানে বিরিয়ানি না, এক প্লেট বিরিয়ানি একশো টাকা, এক পিস চিকেন দিয়ে। আর যদি তোমরা মানে একশো তিরিশ টাকা খরচা করা যায় তাহলে দু পিস চিকেন, আর এতটাই ভাত দেয় যে তিনজনের হয়ে যায় এই রকম আর কি। তো বন্ধুরা দেখো, আর ওখানেই ছেলে বায়না করছিল যে একটু মিষ্টি খাবো মিষ্টি খাবো, আর মিষ্টি দোকানে এত মাছি, সেই দেখে না আমার ঠিক ইচ্ছা হলো না যে ছেলেকে আমি মিষ্টিটা কিনে খাওয়াই। তো আমি বললাম চলো বাবা।
তো ওই আর কি, আমি বললাম যে বাড়িতে গিয়েই আমি বানিয়ে দেবো, বাইরের ওই সমস্ত সত্যিই তাই এরকম মানে খাবার দেখে না ইচ্ছাও করে না। আর যতটুকু সব কিছু তো বাড়িতে খাওয়ানো বা তৈরি করা সম্ভব হয় না, যতটুকু পারি আর কি ততটুকু চেষ্টা করি যে বাড়িতে তৈরি করি, ছেলেটাকে খাওয়াই বা নিজেরা খাই। তো সেইগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করি। আর মাখা সন্দেশ বানানো কিন্তু বন্ধুরা খুবই ইজি। এই যে দেখতেই পাচ্ছ ভিনিগার দিয়ে কিন্তু আমি ছানাটাকে কাটিয়ে নিচ্ছি, তোমরা লেবু দিয়েও কাটিয়ে নিতে পারো। আর তারপর ছানাটাকে কিন্তু আমি একটা এর মধ্যে ওই যে ছাঁকনি আছে না, ছাঁকনির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে দেবো। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর যে গিয়েছিলাম না, ভীষণই মানে প্রচুর রোদ ছিল যেহেতু দিনের বেলা, আর প্রচুর ভিড়ও ছিল, তো সেই জন্য সেরকমভাবে ভিডিও তুলতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তুলেছি। আর রোদেতে যেহেতু মাথা যন্ত্রণা করছিলো আর ভালোও লাগছিল না, তো যেহেতু মানে জুতোর প্রয়োজন ছিল, ছেলের জুতোটাও নষ্ট হয়ে গেছে, আমারও ঘরে পরার জুতোটা ছিঁড়ে গেছে। আর এই জন্য না জুতো দুটো তিনটে জুতো নিয়েছি, সেইগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে আর হয়ে উঠছে না। তো ওগুলো না যেমনি এনেছি সেমনি রেখে দিয়েছি, আমি ওগুলো যে খুলবো সেই সময়টাও ছিল না। ছেলের তো বায়না, মাম্মি আমি তোমাকে তখন বলেছি কিনে দিতে, এখনও তুমি বানাওনি কেন? তো সেই আর কি ও বলেছে ওকে না বানিয়ে দিলে তো ওর তো মনটাও খারাপ হবে, ওই জন্য এই সন্ধ্যাবেলা নিয়ে বসে পড়লাম ছানাগুলো নিয়ে। ছানা দিয়ে এবার আমি মাখা সন্দেশটা বানাবো আর কি। তো বন্ধুরা এরকমভাবে ছাঁকনির মধ্যে ছানাটাকে দিয়ে এরকম চেপে চেপে জলটাকে ঝরিয়ে দিতে হবে। এটা কিন্তু তোমরা খুবই ইজিভাবে করতে পারো, তার জন্য কাপড়ে এরকমভাবে নেকড়ে ঝুলিয়ে রাখার দরকার নেই। আর এই দেখো ছানার জলটা বেরিয়ে গেছে, এখন কিন্তু ছানাটাকে ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু তোমরা চিনি দিয়েও করতে পারো, যেহেতু খেজুরের গুড়টা আমাদের ফ্রিজে ছিল। তো বন্ধুরা খেজুরের গুড় তো জাস্ট আর তো পাওয়া যাবে না, শীত তো শেষ, কিন্তু কিছুটা খেজুরের গুড় না স্টকে মানে ফ্রিজে রেখে দেওয়া ছিল। তো ও সেই গুড়টা দিয়েই কিন্তু আমি ছানাটার মানে সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আর হালকা হালকা একটু হাত দিয়ে মেখে নেবে, খুব বেশি নরম মানে ভালোভাবে মিহি করে মাখবে না, যেহেতু মাখা সন্দেশ, একটু হালকা হালকা মেখে নেবে। আর এই দেখো ছানাটার সাথে ভালোভাবে খেজুরের গুড় দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার কাছে খেজুরের গুড়টা ছিল বলে আমি এই ছানাটা খেজুরের গুড় দিয়ে মাখলাম, তোমরা চিনি কিংবা নলেন গুড় দিয়েও করে নিতে পারো। তো বন্ধুরা দেখো ছানাটা মাখা হয়ে গেছে, গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে এই ছানাটাকে একটু ঘন করে নিতে হবে আর কি। তো এটা অনেকটাই লিকুইড আছে, এটাকে কিন্তু দেখো কড়াই দিতেই কিন্তু দেখো কীরকম হয়ে গেল। তো বন্ধুরা আবারও বলছি, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই আর কি, তো আমি চেষ্টা করি সবসময় ঘরে তৈরি করার জিনিস, আর শরীরে কষ্ট হলেও না তেমন একটা ভালো লাগে না, কিন্তু কী করবো, ইচ্ছা থাক ইচ্ছা না থাকলেও উপায় কী, তো ইচ্ছা নেই তবুও করতে হয় আর কি। আর বাইরের জিনিস দেখে সত্যি আমারই ইচ্ছা করছিল না যে আমি কিনে খাওয়াই। এত দোকানে মাছি বা কোনো কিছু, প্রত্যেকটা দোকানেই আমি দেখি মানে ইচ্ছা করে না, কিন্তু কখনো কখনো উপায় থাকে না, তখন তো খেতেই হয় বাধ্যতামূলক। তো বন্ধুরা সব সময় তো সব কিছু ঘরে করা সম্ভব হয় না, তো এই আর কি। কিন্তু বাড়ির জিনিসটা বেস্ট তো সব দিক থেকেই হয়। তো অবশ্যই ট্রাই করো, আর তোমরা তোমাদের বাচ্চাদেরকে বা তোমরা নিজেরাও খেতে পারো এরকম বাড়ির হেলদি জিনিস, ভীষণ শরীরের জন্যও ভালো। তো বন্ধুরা এরকমভাবে ঠিক ছানাটা এইরকম রাখবো, খুব বেশি আর টাইট করবো না। তো বন্ধুরা দেখো আমি এখন প্লেটে সুন্দর করে সাজিয়ে নেবো, ওপর থেকে কিছু চেরি দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye bye.